বগুড়া, যে বগুড়ার বিখ্যাত খাবার বগুড়ার দই। দইয়ের পাশাপাশি বগুড়ায় আরেকটি খাবার হচ্ছে বগুড়ার মহাস্থানের কটকটি। তারপর আরেকটি ঐতিহ্যবাহী খাবার, সেটি হচ্ছে বগুড়ার আলুঘাটি। মূলত আগের দিনে নতুন আলু ওঠার পর এই আলুঘাটি করা হতো মাছ দিয়ে, কিন্তু বর্তমানে বগুড়া শহর, বগুড়ার আশেপাশের বেশ কয়েকটি জেলায় এই আলুঘাটি তৈরি হয় গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়ে, যা খেতে অনেক মজার। যে একবার খায় সে বারবার খেতে চায় বগুড়ার এই আলুঘাটি। আর আজ আপনাদেরকে সেই আলুঘাটি দেখাবো মজলিস প্যাকেজে, যে প্যাকেজে আপনি পাচ্ছেন ভাত, 3 পিস মাংস সহ আলুঘাটি। আর আলুঘাটি পাবেন এখানে আনলিমিটেড, সাথে পাবেন পেঁয়াজের সালাদ, জলপাইয়ের আচার এবং খাওয়া শেষে আপনারা পাবেন বগুড়ার সেই বিখ্যাত দই, কিন্তু এটি টক দই, এটি গুড় দিয়ে খেতে হয়। এজন্য এই 130 টাকার এই প্যাকেজটির নাম দেওয়া হয়েছে মজলিস প্যাকেজ। আর এই মজলিস প্যাকেজের আলুঘাটিটি খেতে আপনাদের যেতে হবে বগুড়ার তেলিপুকুরে রুহানি কলাপাতা হোটেলে। এটি তৈরি করতে প্রথমে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপর আলুগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিতে হবে। এরপর তেল দিয়ে বিভিন্ন প্রকার মশলা নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে আলু দিতে হবে। তারপর মাংস ধুয়ে নিয়ে সেটি আবার বিভিন্ন প্রকার মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর মাংসগুলো আলু ঘাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। এই হোটেলে যাওয়ার পরেই আপনার সামনে প্লেটের পরিবর্তে একটি কলার পাতা দেওয়া হবে। তাতে প্রথমে ভাত এবং তারপর পেঁয়াজ ভর্তা, জলপাইয়ের আচার এবং তারপরে আপনাকে আলু ঘাটি দিয়ে আপনাকে খাবার পরিবেশন করা হবে। এবং খাওয়া শেষে আপনি বগুড়ার সেই বিখ্যাত দই সাথে গুড় পাবেন এখানে, যা খেতে শুক্রবারে পরিবার সহ ভিড় জমায় শত শত মানুষ।
বাসায় তো অল্প পরিসরে 2-4 জনের জন্য রান্না হয়, এখানে তো হোটেলে ধরেন 200-400 জনের জন্য। সো ক্যারিকুলামটা বেশি থাকে, মশলা সবকিছু আইটেম ভালো। দ্যাটস আমার ভালো লাগছে। আমি সবাই পরিবারের সকলে সবাইকে খাইছি। আজকে শুক্রবার সবাই আসছি এবং আমি দেখতে পাচ্ছি অনেক ভিড়, সিরিয়ালে থাকতে হয়।
হ্যাঁ, মূলত আমরা তো গ্রামের ছেলে, তো সেই সুবাদে আমরা বলতে পারি আসলে গ্রামের যে বগুড়ার যে বিখ্যাত আলু ঘাটিটা, সেটার টেস্ট আর এই হোটেলের যে আলু ঘাটির টেস্ট প্রায় একই। অনেক সুন্দর, মানে সবাই খাওয়ার মতো, অনেক সুন্দর।
আমরা গ্রাম থেকে অনেক দূর থেকে আসছি, প্রায় তাও 10-15 কিলো দূরে থেকে আসছি শুধু আলুঘাটি খাওয়ার জন্য। আর যেহেতু এটা বগুড়ার ঐতিহ্য, আমি চাই এই ঐতিহ্য প্রত্যেকটা জেলা, শহর, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত ছড়াই যাক।
আমি যখন হোটেল ব্যবসা শুরু করি তখন আসলে এক্সেপশনাল আলাদা কোনো কিছু একটা করার চিন্তা ভাবনা ছিল। তো অনেক জায়গায় দেখি অনেক রকম করেই করে। তো আমার মাথায় আসলো বগুড়ার যেটা ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরেও রাখা যায়, আবার ব্যবসাও করা যায়। এরকম চিন্তা থেকে এই কলার পাতায় মানে খাবারের ইয়েটা আসলো। বগুড়ার ঐতিহ্যবাহী খাবার হলো আলুঘাটি বা মজলিস, এগুলো হচ্ছে ঐতিহ্যবাহী খাবার। এটাকে কেন্দ্র করে আমার মাথায় আসছে যে কলার পাতায় খাওয়ানো হবে এবং মজলিসের মতোই খাবারটা দিতে হবে। আলু ঘাটিটা প্রতিদিনই পাওয়া যায়। এখন তো শীতকাল, এখন নতুন আলু নামবে, আলু ঘাটি অনেক মজার হবে, মজার খাবার আসলে। তো প্রতিদিনই পাওয়া যায় দুপুরে এবং রাতে দুপুরের পর পাওয়া যায়। আর শুক্রবারে আসলে স্পেশালভাবে এটা করা হয় কলার পাতা দিয়ে মজলিস প্যাকেজ, একদম মজলিসের আদলেই মজলিসের মতো করেই খাওয়ানো হয়। ভাত থাকে, আলু ঘাটি থাকে, সেখানে আনলিমিটেড থাকে, যে যত খেতে পারবে। এটার সাথে আমি যোগ করছি আমার হোটেলেরই একটা স্পেশাল একটা আচার তৈরি হয়, সেটা আর পেঁয়াজ মরিচের সালাদ। এবং খাওয়ার শেষে মজলিসে যেরকম টক দই এবং গুড় দেওয়া হয়, আমার এখানেও সেরকম টক দই এবং গুড় দেওয়া হয় এবং পুরো খাওয়ার প্রসেসটা কলার পাতার উপরে হয়।